আসসালামু আলাইকুম, শ্রাবণের হাতের ছোঁয়া চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা বানাবো শৈশবের সেই প্রিয় টক মিষ্টি করমচা মাখা। প্রথমে আমরা কিছু তাজা করমচা ঝাঁপিতে নিয়ে নিয়েছি, তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্রতিটা করমচাকে দুই টুকরো করে কেটে নিয়েছি। করমচার ভেতরে থাকা ছোট ছোট বিচিগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। বিচি আলাদা করার পর আবার একবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কলাপাতার উপরে করমচাগুলো রেখে পুতো দিয়ে ভালোভাবে ছেঁচে নিচ্ছি। এবার ছেঁচা করমচার উপরে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, একটু চিনি, স্বাদমতো লবণ আর কাঁচা সরিষার তেল। তারপর সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি, যেন প্রতিটা টুকরোয় মশলাগুলো ভালোভাবে লেগে যায়। ঝাল মিষ্টি টক স্বাদের এই করমচা মাখা খেতে দারুণ ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর এমন স্মৃতিময় রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।